আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই খুব ভালো আছো এবং আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার তোমাদের মাঝে আমাদের নবম দশম শ্রেণীর একটা খুব গুরুত্বপূর্ণ টপিক এবং খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ত্রিকোণমিতির অধ্যায় নিয়ে আমি তোমাদের মাঝে আবার উপস্থিত হয়েছি। তো এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ত্রিকোণমিতির অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়ের Basic যদি আমাদের ক্লিয়ার না থাকে তাহলে আমাদের যে সমস্যাটা তৈরি হবে সেই সমস্যাটা হচ্ছে আমাদের Basic ক্লিয়ার না থাকলে আমরা এই অধ্যায় থেকে অ্যান্সার করা যেমন কঠিন তেমনই বোঝাটা মুশকিল হয়ে যায়। সবথেকে বেশি সমস্যা হয় এই অধ্যায়ে পড়ার ক্ষেত্রে আমাদের সবথেকে বেশি প্রবলেম যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমরা ভয়টা সৃষ্টি হয়। যখন ক্লাস 8 থেকে আমরা ক্লাস 9-এ উঠি তখন আমরা আইসা যখন এই ধরনের অনুপাতগুলো দেখি, যেমন এখানে সাইন, কস, ট্যান, এটাকে আমরা অনেকে উচ্চারণে ভুল করে থাকি, অনেকে উচ্চারণে সিনও বলে থাকি। যাই হোক, এটা আমি বলে দিচ্ছি এটা সাইন হবে। তো এই আমাদের ম্যাক্সিমাম প্রবলেম হয় ভয়। আমি চাচ্ছি সেই ভয়টাই তোমাদেরকে দূর করার জন্য, এই জন্য একদম Basic থেকে শুরু করার জন্য, Basic থেকে একেবারে ক্লিয়ার করার জন্য। ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি এই কথাটার অর্থ কি? ত্রিকোণমিতি এই কথাটার অর্থ হচ্ছে ত্রি মানে হচ্ছে তিন, ত্রি মানে হচ্ছে তিন। এই যে দেখো ত্রি মানে হচ্ছে তিন, আর কোণ মানে হচ্ছে তো কোণ, যেটা আমরা বুঝি কোণ, আর মিতি মানে পরিমাপ, মিতি বলতে পরিমাপ। তাহলে আমাকে বলো ত্রিকোণমিতি মানে হচ্ছে তিনটি কোণের পরিমাপ বা তিন কোণের পরিমাপ। তিন কোণ আসলে আমরা কোথায় পাই? তিন কোণ আমরা পাই একটা ত্রিভুজের ভিতরে। এখন দেখো আমরা ত্রিভুজ এই ত্রিকোণমিতির ক্ষেত্রে ত্রিকোণমিতির এই জায়গায় যে ক্যালকুলেশনগুলো করবো, যে হিসাবগুলো আমরা করব, সেক্ষেত্রে আমরা একটা সমকোণী ত্রিভুজ ধরে কাজ করব। মনে রাখবা ত্রিকোণমিতির ক্ষেত্রে যে তিন কোণের পরিমাপ নিয়ে যে ত্রিভুজের কথা বলা হয়েছে সেটা সমকোণী ত্রিভুজের কথাই বলা হয়েছে। সো আমরা এখানে সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করবো। আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ তোমাদের জন্য নোট ডাউন করলাম, যার বি কোণটাকে আমি ধরলাম হচ্ছে 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি সাইন। তাহলে এই এবিসি ত্রিভুজের বি কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে বাকি যে কোণ দুইটা রইলো সেই কোণ দুইটা সূক্ষ্মকোণ, এটা আমরা জানি কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে বাকি দুইটা সূক্ষ্মকোণ। এখন আমরা মনে রাখবো ত্রিকোণমিতিক অনুপাতের পরে যে একটা মান আসে, এই যে খেয়াল করো ত্রিকোণমিতিক অনুপাতের পরে যে কোনো কিছু থাকতে পারে, এই যে থিটা থাকতে পারে, এই যে এখানে আমি থিটা লিখেছি, থিটা কি? থিটা হচ্ছে গ্রিক শব্দ, এটাকে বলা হয় থিটা, ঠিক আছে? এটাকে বলা হয় হচ্ছে থিটা বা থেটা। এটা আমাদের 9-10-এর বইয়ের 9.1-এর শুরুতে আছে কয়েকটা গ্রিক শব্দ, গ্রিক বিজ্ঞানের আবিষ্কার করার কারণে ওদের নাম অনুযায়ী আসলে এগুলোর নাম বলা হয় থিটা, ফাই, আরো বিভিন্ন কিছু আছে, তোমরা সেটা দেখে নিলে বুঝতে পারবে ইনশাল্লাহ। তবে এটা থেকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা হলো থিটা, এটা শুধুমাত্র কোণ নির্দেশ করে এবং কি কোণ নির্দেশ করে?
সূক্ষ্মকোণ নির্দেশ করে। অনেক সময় থিটা না থেকে এরকমও থাকতে পারে, সবসময় যে থিটা থাকবে, যেমন কোনো সাইন এ থাকতে পারে, সাইন বি থাকতে পারে, সাইন সি থাকতে পারে, যে কোনো মান থাকতে পারে। তোমরা যেটা মনে রাখবা এখানে মূল থিম যেটা, এই ত্রিকোণমিতিক অনুপাতের পরে যেই থাকুক না কেন সে কোণ নির্দেশ করতেছে, কি নির্দেশ করতেছে, এটা আমাদের বোঝা ইম্পর্টেন্ট। ত্রিকোণমিতিক অনুপাতের পরে এক্সাক্ট যে মানটা আসতেছে সেটাই কি নির্দেশ করতেছে, কোণ নির্দেশ করতেছে। ক্লিয়ার সবাই? এখন আসো, এই যে ত্রিভুজটা আমি আঁকলাম, এই ত্রিভুজের বি কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এ অথবা সি দুইটার যে কোনোটাই আমাদের এখানে সূক্ষ্মকোণ। তো আমরা যদি এখানে সিটাকে যদি আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করি, এখন আসো এই একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর তিনটা আলাদা আলাদা নাম আছে স্যার, তিনটা বাহুর তিনটা আলাদা আলাদা নাম আছে। কিরকম স্যার? ঠিক সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে, খেয়াল করো সব সময়ের জন্য সমকোণের বিপরীত বাহুটাকে বলা হবে হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহুটাকে বলা হবে অতিভুজ, এটা ফিক্সড। এবং যেই বিন্দুতে আমরা সূক্ষ্মকোণ ধরবো, খুব সহজে মনে রাখো, খুব ইজি, যেই বিন্দুতে আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করব তার বিপরীত বাহুটাকে আমরা অলওয়েজ লম্ব বলবো, অলওয়েজ লম্ব। সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আর কোনো কনফিউশন নাই। আর যেটা অবশিষ্ট থাকবে স্যার সেটা হচ্ছে ভূমি। পরীক্ষায় আমাদের যে প্যাচটা লাগে বা পরীক্ষায় আমাদের যে প্রবলেমটা হয়, পরীক্ষায় ধরো এরকম একটা চিত্র, আমি সেম চিত্রটা একটু ঘুরাইয়া দিলাম, পরীক্ষার সময় আসবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার সময় এখানে বি থাকবে, এখানে সিও থাকবে, এখানে এও থাকবে, কিন্তু এবার পরীক্ষা এখানে থিটা ধরে রেখেছে, এবার এখানে থিটা ধরে রেখেছে স্যার, এই থিটার জন্য কিন্তু আবার অনুপাত পরিবর্তন হয়ে যাবে, কারণ এই থিটার জন্য ভূমি আর লম্ব পরিবর্তন হয়ে গেলে অনুপাতের মানও চেঞ্জ হয়ে যাবে, যেটা আমি একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে এখন দেখো আমি একটু আগে বলেছি সমকোণের বিপরীত বাহু, এটা কিন্তু পরিবর্তন হবে না, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা কখনোই পরিবর্তন হবে না। আর সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে আমি লম্ব বলেছি, আর বাকিটাকে আমি বলেছি ভূমি। স্যার কনফিউশন কি দূর হয়েছে? আমি আশা করি দূর হয়েছে, কারণ এই ত্রিভুজে দেখেন এটা ভূমি ছিল, এটা লম্ব ছিল, এই ত্রিভুজে এটা লম্ব, এটা ভূমি। এর একটাই কারণ, আমরা কি মনে রাখবো, আমরা এটাই মনে রাখবো যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণের উপরে ভিত্তি করে লম্ব এবং ভূমি পরিবর্তন হয়, তবে অতিভুজ কিন্তু কখনোই পরিবর্তন হবে না। অতিভুজ এখানে ছিল এখানেই থাকবে, অতিভুজ কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় ভূমি এবং লম্ব, এটা আমরা মনে রাখবো। তাহলে ভূমি এবং লম্ব পরিবর্তন হয় কিসের উপরে? স্যার এখানে দুইটা কথা আমরা মনে রাখবো, দুইটা কথা আমরা মনে রাখবো। দুইটা কথার ভিতরে স্যার কি কি রয়েছে? দুইটা কথার ভিতরে এক নাম্বার, এটা নোট ডাউন করেন প্লিজ, সবাই নোট ডাউন করেন। এটা নোট ডাউন করলে আপনার এখানকার সমস্ত কনফিউশন মনে করেন যে ক্লিয়ার। এক নাম্বার, সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহু সমকোণের বিপরীত বাহু অলওয়েজ কি? অতিভুজ, এটা একেবারে ফিক্সড ইনশাআল্লাহ। দুই নাম্বার, সূক্ষ্মকোণের বিপরীত বাহু কি? সূক্ষ্মকোণ যে বিন্দুতে ধরবো, মানে আমি যে বিন্দু থিটা চিন্তা করব, মানে থিটাই তো সূক্ষ্মকোণ ছিল, থিটাই কি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বা থিটা কোণের বিপরীত বাহু, থিটা কোণের বিপরীত বাহু, থিটা কোণের বিপরীত বাহু সবসময়ের জন্য কি হবে? লম্ব। স্যার আর কোনো কনফিউশন থাকার কথা? এইটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসে পরীক্ষা, এমসিকিউ আসে, তাই আমি একদম সহজ করে দিলাম না স্যার। সমকোণের বিপরীত বাহু অলওয়েজ অতিভুজ, আর এই অতিভুজ কখনো পরিবর্তন হয় না। আমি আবার রিপ্লে করতেছি, পরিবর্তন হয় ভূমি আর লম্ব। সোজা কথা, তুমি খালি দেখবা কোন বিন্দুতে সূক্ষ্মকোণ ধরছে, সিতে ধরছে তাহলে তার বিপরীতটা লম্ব, শেষ, ভূমিটা অটোমেটিক চলে আসবে। তাহলে আমরা কি সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, শেষ, ক্লিয়ার স্যার। তাহলে আমরা দুইটা সমকোণী ত্রিভুজ নিলাম, সমকোণী ত্রিভুজের কে ভূমি অতিভুজ, এগুলো সম্পর্কে আমরা ক্লিয়ার হইলাম। এবারে তোমাদেরকে এই যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের কথা বললাম, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে একটু আলোচনা করব। ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের, যেমন তোমাদের একটু ভয় দেই, দেখো একটু ভয় দেই, একটু ভয় দেই। সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। স্যার এরকম ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, কয়টা? এরকম ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এরকম সূত্র আছে। স্যার একটু ভয় দিলাম, ভয় পেলেন না স্যার? এগুলো কিভাবে মনে রাখবো স্যার? এ পড়াশোনা করবো না স্যার, এই ত্রিকোণমিতি ভালো লাগে না স্যার, বাদ স্যার, এই ভিডিও দেখবো না স্যার, স্কিপ করবো। নো, আমি বলবো দাঁড়াও, স্কিপ করো না, কৌশল আসতেছে, মজা আসতেছে, মজা আসতেছে। এই যে দেখেন মজার কৌশল, মজার কৌশলে আমরা এটা মনে রাখবো। মজার কৌশলে আমরা কিভাবে মনে রাখতে পারি, সবাই খেয়াল করো, মজার কৌশলে কিভাবে মনে রাখতে পারি। স্যার আমাদের কাছে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, কয়টা? ছয়টা। সাইন, কস, টেন, কট, সেক, আর একটা হচ্ছে কোসেক। এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত মনে রাখবা, ত্রিকোণমিতিতে এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতই ব্যবহার করা হয়, এর বাইরে আর কোনো অনুপাত নাই। আচ্ছা, এখন এই যে বাংলা একটু আগে যেটা বলেছিলাম সেটা সম্পর্কেই মজার মজার কিছু কৌশল খেয়াল করেন। এক নাম্বার মজার কৌশলটা হচ্ছে তিনটা বাস্তব সত্য কথা দিয়ে, বাংলা কথা দিয়ে মজার ছলে আমরা শিখব। খেয়াল করেন, প্রথমটা হচ্ছে সাগরে লবণ অতি, স্যার সাগরে লবণ অতি, আমি যে এখানে 6টা ত্রিকোণমিতিক অনুপাত লিখেছি, এর মনে রাখবেন এই তিনটাকে খেয়াল করেন, এই তিনটা সাইন কোস ট্যান, এই তিনটা মূলত মেইনলি সব থেকে বেশি ব্যবহার করা হয় এবং এই তিনটা হচ্ছে লিডিং ত্রিকোণমিতিক অনুপাত। আমার বাসায় এটা কোথাও ওইভাবে বলা নাই, তবে আমার বাসায় এই তিনটা হচ্ছে লিডিং ত্রিকোণমিতিক অনুপাত। লিডিং মানে বুঝেন তো, লিড করে তারা, মানে মূল ফোকাসে এই তিনটেই বেশি আসে, বাকি তিনটাও আসে বাট এই তিনটেই বেশি আসে। এই জন্য আমরা এই তিনটাকে দিয়েই আমরা আসলে শিখব। আসেন, সাগরের স থেকে আসবে সাইন, ল এর ল থেকে আসবে লম্ব, অতি এর অতি থেকে আসবে হচ্ছে স্যার অতিভুজ। ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং, সাগরে লবণ অতি, তাহলে সেই হিসাবে কি দাঁড়াইলো sir? Sine theta equal লম্ব বাই অতিভুজ। স্যার সাইনের পরে লবণ মানে যে আগে আসছে, প্রথমে সাগর থেকে সাইন, তারপরে ল আগে আসছে, এই জন্য লম্ব উপরে, অতিভুজ পরে আসছে, এই জন্য অতিভুজ নিচে, তাহলে লম্ব বাই অতিভুজ। মজা পেলেন? মজা পেলেন? একটু আগে যখন ভয় দিয়েছিলাম ভয়ও পেলেন, হার্টবিট বেড়ে গেছিল, এবার তাদের হার্টবিট আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তাই না? কারণ দেখেন স্যার, এবার তো আপনাকে আর কষ্ট করে মনে রাখা লাগতেছে না, টেকনিক শুধুমাত্র সাগরের লবণতি, খুব ইজি একটা বাংলা কথা। এবং আরো মজা দেখেন, এই সাইনের বিপরীত রাশি হচ্ছে কোসেক, সাইনের বিপরীত রাশি কি? কোসেক, তাহলে কোসেকটা হবে জাস্ট তার উল্টা, এটা আরো বেশি ইজি স্যার। তাহলে অতিভুজ বাই লম্ব। স্যার এর পরবর্তী আরো দুইটা কথা আছে, সেই কথা দুইটা কি? সেকেন্ড কথা, এটাও একটা সত্য কথা, সেটা হচ্ছে কবরে ভয় অতি, কবরে ভয় অতি। স্যার এটাও কিন্তু সত্য কথা, আমরা মারা যাওয়ার পরেই ইনশাআল্লাহ টের পাবো, তবে এটাও কিন্তু সত্য কথা। কবরের ক থেকে আসবে কস, ব থেকে আসবে হচ্ছে ভূমি, আর অতি থেকে তো অতিভুজ আমরা আগেই জেনে আসছি যে অতি থেকে, এটা অতি থেকে আসলে অতিভুজ আসবে, অতি থেকে কি আসবে? অতিভুজ আসবে। তাহলে আমরা cos theta সমান কি লিখতে পারি? cos theta সমান সমান লিখতে পারি ভূমি যেহেতু আগে আসছে তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে কজের বিপরীত রাশি হচ্ছে স্যার সেক, ওই আগের মতো এই সেম ঘটনা, জাস্ট আপনি ঘাড় ধরে উল্টে দেন, অতিভুজ বাই ভূমি। স্যার ব্যাপারটা কি ইন্টারেস্টিং মনে হলো আপনাদের নাকি হলো না? স্যার শিখলাম আমরা দুইটা, পেরে গেলাম কয়টা? চারটা। এবং যে দুইটা শিখলাম সে দুইটাও মজার ছলে শিখলাম, আমাদের কষ্ট করে মনে রাখতে হবে না, মুখস্থ করতে হবে না। তিন নম্বর যেটা, হ্যাঁ এটা যদিও একটু কাল্পনিক টাইপের কথা, তাও হচ্ছে আমরা দেখি মজা পাবা ইনশাল্লাহ। টেরা, টেরা, টেরা লম্বা ভূত। আচ্ছা, এটাও কিন্তু কাইন্ড অফ বাস্তব। কেন? কারণ ভূত বলতে আসলে বাস্তব জগতে কিছু নাই, কিন্তু ভূত আমরা যেটা কল্পনায় পাই বা অ্যানিমেশনে পাই বা কার্টুনে পাই সেটা কিন্তু টেরা থাকে, এরকম অন্যদিকে টেরা থাকে। যাই হোক, লম্বা থাকে, অনেক লম্বা, মাথা নিয়ে ঘোরাঘুরি করে, আর ভূত তো ভূতই। যাই হোক, এটাও কিন্তু কাইন্ড অফ মিলে যায়। আচ্ছা, টেরা থেকে আসতেছে ট থেকে টেন, ল থেকে লম্ব, আমরা যেটা আগেই বুঝে ফেলছি, আর ভূ থেকে আসতেছে ভূমি, ভূ থেকে আসতেছে ভূমি। তার মানে টেন থিটা ইকুয়াল আসতেছে লম্ব বাই ভূমি। তাহলে স্যার টেনের বিপরীত হচ্ছে কট, টেনের বিপরীত কে? কট। তাহলে কট আসবে কে? ভূমি বাই লম্ব। স্যার একটু সবাইকে আমি এখানে ফিরিয়ে নিতে যাচ্ছি। আমরা যে মজার ছলে তিনটা লিডিং ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে জানলাম এবং তাদের থেকে তাদের বিপরীতগুলো, মানে তিনটার সাহায্যে আমরা ছয়টা শিখে ফেললাম। খুবই খুবই মজার ছলে। সাগরে লবণতী, তার মানে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, কবরে ভয় অতি, কবরে ভয় অতি, কবরে ভয় অতি, যেখান থেকে আমরা কস থিটা ইকুয়াল ভূমি বাই অতিভুজ, আর সেক থিটা তার উল্টা, এবং টেরা লম্বভুজ, যেখান থেকে ট্যান থিটা লম্ব বাই ভূমি, এটা তার কট থিটা তার উল্টা। এখন এইটার প্রয়োগটাই কিন্তু এই চিত্রের মাধ্যমে আসবে। এই যে প্রয়োগ আমি লিখলাম এখানে অতিভুজ বাই লম্ব, অতিভুজ পাবো কোথায়? চিত্রে পাবো। কোথায় পাবো? চিত্রে পাবো। লম্ব কোথায় পাবো? চিত্রে। এই জন্য কিন্তু আমি আগে বুঝে আসলাম যে ত্রিভুজের থিটা কোণের সাপেক্ষে চিত্রের যে পরিবর্তনটা, আমি আশা করি তোমরা সবাই বুঝতেছো। আবারও একটু খেয়াল করবা এই জায়গাটাতে, এইগুলো করার জন্যই কিন্তু আমার এই চিত্রটা কিন্তু কাজে লাগবে, যে থিটা কোণের বিপরীত বাহু সবসময় লম্ব, এবং সব থেকে মনে রাখবা যে পরিবর্তন হয় কে কে? লম্ব আর ভূমি পরিবর্তন হয়, অতিভুজ কখনো পরিবর্তন হয় না। আর লম্ব আর ভূমি কিসের উপরে পরিবর্তন হয়? সূক্ষ্মকোণের উপরে পরিবর্তন হয়। অলওয়েজ সূক্ষ্মকোণের বিপরীত লম্ব, আর কোনো কনফিউশন নেই। ওকে, তো আশা করি এই পর্যন্ত সবাই একটু ক্লিয়ার। এবারে আমাদের ত্রিকোণমিতির কিছু সূত্র আছে, যেই সূত্রগুলো আমাদের একটু মনে রাখতে হয়, তবে সূত্রগুলো মনে রাখা খুব বেশি একটা কঠিন তা কিন্তু নয়। আমি সূত্রগুলো তোমাদেরকে একটু আলাদা আলাদা করে বুঝাই দিচ্ছি, কারণ এগুলো একসাথে লিখে দিলে অনেকে কি করে একসাথে লিখে দেয়, তুলে নাও, তাতে তোমাদের মনে রাখতে কষ্ট হয়। আমি যেটা করব, আমি একটু তোমাদের আলাদাভাবে একটু ইউনিকভাবে সম্পর্ক লিখে করাচ্ছি। যেমন এখানে তিনটা সম্পর্ক আমি উল্লেখ করব। এক হচ্ছে এর মধ্যে মেজর দুইটা, প্রথমটা হচ্ছে বিপরীত সম্পর্কে, বিপরীত সম্পর্ক দিয়ে যেই সূত্রগুলো রয়েছে ত্রিকোণমিতিক অনুপাতে কার সাথে কার বিপরীত সম্পর্ক। এক নম্বরে আসো, সাইন থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান বাই, কারণ ওয়ান বাই কোসেক, কারণ সাইনের বিপরীত রাশি হচ্ছে কোসেক। তেমনি স্যার সাইন থিটা যদি ওয়ান বাই কোসেক হয়, তাহলে স্যার তেমনি কোসেক থিটা কি হবে?
কোসেক থিটা হবে ঠিক সাইনের উল্টা, এই যে স্যার এটা। এবারে দেখো আমি যদি বলি cos theta, cos theta sir কি লেখা যায়? ওয়ান বাই কজের বিপরীত রাশি কিন্তু সেক, যেটা আমরা একটু আগে পিছনে একটু হলেও শিখে আসছি। তাহলে তেমনই আবার সেক থিটা সমান কি জানি স্যার? সেক থিটা সমান ওয়ান বাই কজ। খুবই ইজি, একটা আরেকটার উল্টা হলে অন্যটাও তার উল্টা, এরকম। তিন নম্বরে হচ্ছে টেন থিটা, তাহলে টেন থিটার বিপরীত ছিল হচ্ছে কট থিটা, তাহলে আমরা এখানে লিখব কট থিটাও সমান সমান লিখব ওয়ান বাই টেন থিটা। এটা গেল হচ্ছে বিপরীত সম্পর্কের। নেক্সট যে সম্পর্কটা, এটা আমি বলবো হচ্ছে সম্পর্ক বলতে স্পেশাল ল। এটা কি ল? স্পেশাল, মানে দুইটা সূত্র আছে আমাদের স্পেশালভাবেই মনে রাখতে হবে, এবং এটা খুব খুব বেশি ব্যবহার করা হয় ত্রিকোণমিতিতে এই স্পেশাল সূত্র দুইটা। কি সেই দুইটা সূত্র মাত্র স্পেশাল। এক নাম্বার হচ্ছে tan theta, tan theta equal sine theta divided by cos theta. দুই নাম্বার হচ্ছে cot theta, cot theta equal cos theta divided by sine theta. খুবই ইজি স্যার এবং স্পেশাল। আবারও বলে দেই, এই সূত্র দুটি স্পেশাল এবং তোমাদেরকে আলাদাভাবেই এই দুইটা মনে রাখতে হবে। এই দুইটার প্রয়োগ কিন্তু ত্রিকোণমিতিতে অনেক অনেক বেশি পাবা তোমরা। ওকে, সকল ক্ষেত্রে ত্রিকোণমিতিতে তোমরা অনেক অনেক বেশি পাবা। এবারে আমরা আসি, গেল বিপরীত সম্পর্ক, স্পেশাল ল, লাস্ট, হ্যাঁ, এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আমি এটা মুছে ফেলি, হ্যাঁ, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেই সম্পর্ক, এবং এটা দিয়ে অনেক কনফিউশন আছে, প্লাস এটা আমাদের অনেক বেশি ব্যবহার করাও হবে, আমাদের মনে রাখতে হবে, সেই সম্পর্কটা হচ্ছে বর্গ সম্পর্কিত, বর্গ সম্পর্কিত, বর্গ সম্পর্কিত যেই এটা আছে। দেখো আমি ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে আমি বলি হচ্ছে বেঈমান বা মুনাফেক। হ্যাঁ, কেন? আমি একটু এক্সাম্পল দিচ্ছি, কেন আমি মুনাফেক বলেছি। তোমাদের আবার বলতে পারো স্যার আপনি আবার মুনাফেক কেন বললেন, আমাদের ভালো লাগে নাই। আচ্ছা আমি দেখাচ্ছি মুনাফেক কেন বলেছি। আচ্ছা মুনাফেক এই জন্য বলেছি, দেখো তো বিপরীত সম্পর্কে সাইনের সাথে কার সম্পর্ক ছিল? কজের। তো সম্পর্ক তো একজনের সাথে থাকাটাই ভালো। হ্যাঁ দেখো তো এখান থেকে বর্গ সম্পর্কে সাইনের সাথে কার সম্পর্ক হয়ে গেল? কজের। তো সম্পর্ক বদলে গেল, সম্পর্ক
বদলে গেল। যাই হোক, সম্পর্ক যে বদলে গেল এটি তো ঠিক না। হ্যাঁ, মুনাফিকের পরিচয় সে বহন।
জি, মুনাফিকের পরিচয় সে বহন করেছে। যাই হোক, এটা আমরা চিন্তা না করে এবার আমরা যদি এটা চিন্তা করি যে সম্পর্কটা আসলে কখন কার সাথে হবে, সেটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের জন্য বোঝাটা সহজ হয়ে যাবে। তো তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে একটু সাময়িক সময়ে আমার সাউন্ডের একটু প্রবলেম হওয়ার কারণে ওই ভিডিওর সাউন্ডের সাথে হয়তো একটু মিলবে না, কিন্তু আমরা যদি একটু কনসেপ্টটা খেয়াল করি তাহলে হয়তো বুঝতে পারবো। এখানে দেখো সাইনের সাথে কজের যে সম্পর্ক আমি লিখলাম, হ্যাঁ, এরপরে এরপরে দেখো এই সাইনের সাথে কজের সম্পর্ক থেকে আমরা দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করতে পারি। একটা অনুসিদ্ধান্ত হচ্ছে sine square theta equal 1 minus cos square theta, এবং দেখো আর একটা অনুসিদ্ধান্ত হচ্ছে cos square theta equal 1 minus sine square theta. এটা জাস্ট আমরা সাইড সাইড এ পাশ এই পাশ এই পাশ করে আমরা এটা নিতে পারি, এটা কোনো সমস্যা নাই। 2 নম্বর সূত্রটা খেয়াল করো এবং 3 নম্বর সূত্রটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। 2 নম্বর সূত্রটা দেখো, sec square theta minus tan square theta equal 1, এবং 3 নম্বরটা হচ্ছে cosec square theta minus cot square theta equal 1। এখানে আমাদের সবথেকে বেশি প্রবলেম যেটা তৈরি হবে, দেখো প্রথম সূত্রটা ছিল হচ্ছে সাইন স্কোয়ারের সাথে কজের প্লাস, কিন্তু দ্বিতীয় দুইটা সূত্র 2 এবং 3 নম্বর কিন্তু মাইনাস, এটা কিন্তু আমাদের একটু কনফিউশন থাকতে পারে। এবং সম্পর্কটা খেয়াল রাখতে হবে যে এখানে বর্গ রিলেটেড সম্পর্কের সময় সেক স্কোয়ারের সাথে টেন স্কোয়ারের সম্পর্ক থাকবে এবং কোসেক স্কোয়ারের সাথে কট স্কোয়ারের সম্পর্ক থাকবে। তেমনই দেখো আমি এই 2 নম্বর সূত্র থেকে আবার আমি দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করতে পারি, যেমন sec square theta equal 1 plus tan square theta এবং tan square theta equal sec square theta minus 1। এবং এই 3 নম্বর সূত্র থেকে তেমনি আমি দুইটা তোমার হচ্ছে অনুসিদ্ধান্ত লিখতে পারি, সেটা হচ্ছে cosec square theta equal 1 plus cot square এবং cot square theta equal cosec square theta minus 1। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে কি জানো, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে দেখো এখানে আমি নীলকালি দিয়ে মার্ক করা যে অংশটা এবং এখানে নিচে নীলকালি দিয়ে মার্ক করা যে অংশটা, এই দুইটা জায়গায় 99% শিক্ষার্থীর এই দুইটা জায়গায় ভুল হবে। 99% শিক্ষার্থীর, তোমরা বিশ্বাস করো আর নাই করো, 99% শিক্ষার্থীর এই দুইটা জায়গায় ভুল হবে। এর কারণ হচ্ছে বাকি যে অনুসিদ্ধান্তগুলো ছিল, বাকি অনুসিদ্ধান্তগুলো খুব ইজিলি আমরা তোমার হচ্ছে বুঝতে পারছি। যেমন বাকি অনুসিদ্ধান্তগুলো আমরা কি করেছি, সবগুলোতে 1 আগে আসছে, তারপরে পরে ত্রিকোণমিতিক অনুপাত আসছে। এই যে দেখো 1 আগে, ত্রিকোণমিতিক অনুপাত পরে। বাট এই দুইটার ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, হ্যাঁ, বাট এই দুইটার ক্ষেত্রে কিন্তু 1টা আগে আসতেছে না। এই দুইটার ক্ষেত্রে একটার ক্ষেত্রে সেক স্কোয়ার আগে আসতেছে এবং আরেকটার ক্ষেত্রে কোসেক স্কোয়ার আগে আসতেছে। এই যে দেখো আমি এখানে এটা 99% আমি ইনশিওর করতে পারি, 99% স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করা হয় tan square theta equal কত, তারা অ্যান্সার করবে 1 মাইনাস সেক স্কোয়ার থিটা, যেটা পুরোপুরি ভুল উত্তর। এখন আমাদের তাহলে কি করতে হবে, আমি যেহেতু এখানে রেড কালি দিয়ে তোমাদেরকে ভুল হবে বলে দিয়েছি, এই জায়গাটা তোমাদের অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। তার মানে তোমাদের মস্তিষ্কে একটা রেড অ্যালার্ট সাইন এটার জন্য ব্যবহার করতে হবে, যেই রেড অ্যালার্ট সাইন ব্যবহার করে তুমি মনে রাখবা যে এই দুইটার ক্ষেত্রে হচ্ছে আমাকে
আলাদাভাবে মনে রাখতে হবে যেন এই দুইটার ক্ষেত্রে ওয়ান না আগে আসে, ওয়ান আগে না আসে। আরেকটা তোমাদের জন্য সহজ উপায় বলে দিই, ওই যে দেখো আমরা যে প্রথম অনুসিদ্ধান্তটা লিখেছিলাম sec square equal 1 plus tan square, সেখান থেকে আমি চাইলে সেককে এক সাইডে রেখে ওয়ানকে ট্যানের ডান সাইড থেকে ওয়ানকে যদি আমি সেক স্কোয়ারের সাথে নিয়ে আসি, সেখান থেকে কিন্তু আমি খুব ইজিলি ট্যান স্কোয়ারটা মনে রাখতে পারি। আমরা কিন্তু এই টেকনিক ব্যবহার করে এখানে ট্যান স্কোয়ারটা মনে রাখতে পারি। আশা করি তোমাদের কনফিউশনটা দূর হয়ে গেছে। এবং আমি যেহেতু বলে দিচ্ছি এই জায়গাটা ভুল হবে, সুতরাং তোমরা এই জায়গাটা অবশ্যই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবা। এবং দেখো আমার এই সূত্রগুলোতে আমি আলাদা আলাদা সম্পর্ক বলে দিয়েছি, বিপরীত সম্পর্ক, স্পেশাল সূত্র এবং বর্গ সম্পর্কিত। আমি আশা করি তোমরা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তোমাদের কনসেপ্টটা একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। কারণ বিপরীত সম্পর্কে কোন সূত্রগুলো থাকবে সেটা যদি তুমি আলাদাভাবে মনে রাখতে পারো তোমার জন্য ইজি হয়ে যাবে, এবং স্পেশাল সূত্রটা কোনটা আলাদাভাবে মনে রাখতে পারলে ইজি হয়ে যাবে, এবং বর্গ সম্পর্কিত সূত্র কোনটা এটা তুমি আলাদাভাবে চিহ্নিত করতে পারলে তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। এবং আমি আশা করি এইটাতে আর কারো কোনো প্রবলেম নাই। তারপরও কারো যদি কোনো প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবা। আর একটু আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, সাময়িক সময়ে আমার একটু সাউন্ড প্রবলেম হওয়ার কারণে। তো আমি আশা করি আমার ভিডিওর সাথে কথা না মিললেও আমি তোমাদেরকে ভয়েসের মাধ্যমে বুঝাইতে পারছি, এবং আমি লিখে যেটা বুঝিয়েছি তোমরা আশা করি সবাই বুঝতে পারছো। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, এবং সবাই যদি আমার পাশে থাকো আশা করি পর্যায়ক্রমে পার্ট বাই পার্ট ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।